আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম ইন্ডিয়ান জর্জেট ওড়নার থ্রী পিস সুতি কাপড় মাঝে একদম খুবই রিজনেবল প্রাইসে চমৎকার চমৎকার হিট হিট ডিজাইনের থ্রি পিস এখন দেখতে পারবেন আর চাইলে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় যারা পাইকারি নিতে চান প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট একদম খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে কোয়ালিটি দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, সামনে এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু কাপড় থাকবে 100% সুতি কাপড় এবং সম্পূর্ণ ফ্রি সাইজ। এবং তাছাড়া কিন্তু এখানে রয়েছে সুরভি প্যাটেলস, যেটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফাইন কটনের ডিজাইন সুরভি প্যাটেলসের মাঝে। প্রাইস খুবই রিজনেবল প্রাইস। কাপড়টা থাকবে একদম ফাইন কটনের মতো সেম টু সেম, কিন্তু প্রাইসটা থাকবে তার থেকে 150 থেকে 200 টাকা কমে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন যে ডিজাইনগুলো নিতে পারবেন একদম খুব রিজনেবল প্রাইসে। আর বিশেষ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি বাংলাদেশে অন্য কোথাও আপনি পাবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারতেছি বর্তমানে। আর দ্বিতীয়ত যেটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। আর যেটা কিন্তু গলায়ও কাজ করা, নিচেও কাজ করা, প্লাস আমাদের যে ওড়নাটা থাকতেছে সেটা কিন্তু জর্জেট ওড়নার ভিতরে একদম খুবই প্রিমিয়াম লাক্সারি একটা থ্রি পিস আপনি পাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস। আজকে লাইভে যার যেটা পছন্দ হবে অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের উতে যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। জর্জেটটা এটা সেলার হচ্ছে 100% সুতি কাপড় ভিতরে 2.5 গজ। আর নিচে কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। আর ওনার সাইজটা দেখেন, এটা থাকবে একদম শিফন জর্জেটের ভিতরে, খুবই চমৎকার একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস আপনি নিতে পারতেছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের পেজে। আপনারা যে ডিজাইনটা পছন্দ হবে সেগুলো লাইভ থেকে স্ক্রিনশট নেন। আর এগুলো কিন্তু আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন, যারা নিতে চান অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেবেন। আর এই বিশেষ করে এগুলো কিন্তু ছবি তোলা নাই, এটা খেয়াল রাখবেন। আর যে ডিজাইন পছন্দ হবে লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে দেখেন, এটা আরও একটা প্রোডাক্ট, এর নিচে কিন্তু চিকেন কারি ফুটা ফুটা ভাবে কাজ করা আছে, চমৎকার একটা কাপড়। এগুলো কিন্তু বাইরের কাপড়, দেশি কাপড় না, এটা খেয়াল রাখেন, কারণ এটা প্রোডাক্টটা একদম গর্জিয়াস প্রোডাক্ট, একদম এগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। ডিজাইনগুলো দেখেন চমৎকার চমৎকার হিট হিট ডিজাইন। আর দ্রুত দেখাই দিব, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এটা যে সেলরটা থাকবে, সেলর কিন্তু সব প্রিন্ট করা থাকবে, প্লাস সেলরটা কিন্তু কাজ করা থাকবে। এই ধরনের প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না, বান্টিবাজার অন্তত কোথাও পাবেন না। আর যারা হোলসেল নিতে চান বান্টিবাজার থেকে আমাদের শোরুম থেকে এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন। সেলরটা দেখেন কত সুন্দর চমৎকারভাবে কাজ করা আছে, কাজটা থাকবে একদম খুবই সুন্দর, খুবই ফিনিশিং একটা কাজ। এবং পুরো সেলরটাই ফ্রি সাইজ, নামাজি একটা ওড়না পেয়ে যাবেন, যেটা ওনার কাপড়টা থাকবে একদম পুরোই ব্যতিক্রম। এই ধরনের ওড়না, এই ধরনের কাপড় আপনি অ্যাভেলেবেল কোথাও আপনি দেখতে পারবেন না। খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা কিন্তু ওনার আপনার খুবই সুন্দরভাবে টাইটেল পাইপিং করা আছে, লেস লাগানো আছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো শুধুমাত্র লাইভ থেকে স্ক্রিনশট নেন। এই যে ডিজাইনগুলো দেখেন, কে কোথায় থেকে আজকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের 64 জেলার মানুষ কিন্তু চাইলে অর্ডার করে আপনার ঠিকানা নিতে পারবেন। এই যে একটা প্রোডাক্ট, যেটা কিন্তু নিচে বোরিং কাজ করা আছে, ক্যামেরায় কিরকম দেখতে পাচ্ছেন তা আমি বলতে পারি, কিন্তু বাস্তবে কাপড় কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপে। আর আমার পিছনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান কিছু লাক্সারিয়াস প্রোডাক্ট, যেটা সম্পূর্ণ ফ্রি সাইজ, যেটা যত যত মোটা মেয়ে হোক সবার হয়ে যাবে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাইতেছি অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেবেন। এই যে ওনার ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু জর্জেট ওনার ভিতরে এরকম এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর, বাস্তবে দেখতে হলে চমৎকার একটা থ্রি পিস। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ। প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল প্রাইস। এত সুন্দর গর্জিয়াস ঈদের কালেকশন প্রোডাক্ট আপনি খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু আমরা বেশি অনলাইনে দেখাই না, কারণ দেখাইলে এগুলো আপনার বিভিন্ন দেখেন ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু সেম ডিজাইন আরও কম দামের ভিতরে আছে, ওই যে আপনার রাজা কটন যে প্রোডাক্টটা সেটার মধ্যে কালো কালারের এরকম একটা ডিজাইন আছে, সেম টু সেম না, সেটা কপিটা। আর কিন্তু নিচে খুবই চমৎকার একটা কাজ করা আছে। আমরা কিন্তু এগুলো আমাদের শোরুমে রেকর্ড পরিমাণ সেল করতেছি, কারণ এটা কাপড়টা এত সফট, এত ভালো পরিমাণ কাপড় দেওয়া আছে, যেটা আপনি ইমতিয়াজ ফ্যাশন হাউসে আসলে ধরলেই বুঝতে পারবেন। এই যে সালোয়ার কাপড় দেওয়া আছে পাক্কা আড়াই গজ এবং ওনা দেওয়া আছে শিপন ওনা। যে ওনাটা দেখেন কতটা আরামদায়ক, কতটা সফটের ভিতরে, এটা থাকবে শিপন ওনার ভিতরে ডিজিটাল প্রিন্ট এবং থাকবে কাজ করা, পুরো ওনাটা কিন্তু কাজ করা আছে, পুরো ওনাটা আরি কাজ করা আছে। খুবই সুন্দর একটা সিরিজ আপনি নিতে পারতেছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে একদম রিজনেবল প্রাইসে। যার যেটা লাগবে আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। এই যে প্রোডাক্ট এটা কিন্তু গলায়ও কাজ করা আছে, প্লাস নিচেও কাজ করা আছে, চমৎকার একটা আবার ডিজিটাল প্রিন্টও, আর নিচে কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। যার যে ডিজাইনটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ এই প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট আর যে প্রোডাক্টগুলো দোকানে কাস্টমার যখন আসে দেখলে নিয়ে নেয়। আর এই প্রোডাক্টগুলো এক ডিজাইন আপনার 20 পিস 50 পিস করে আসেই, ইউজ পরিমাণ যে পর্যাপ্ত পরিমাণ আছে তা কিন্তু নয়, কারণ এটা আপনি ইন্ডিয়ানের ভিতরে। এই যে ডিজাইনগুলো দেখেন, এটা ওনা কিন্তু ওনার কাঠের কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার থ্রি পিস আপনি নিতে পারতেছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনি এসে দেখেও নিতে পারবেন। এই প্রোডাক্ট কিন্তু আজকে এক কক্সবাজার আপু নিছে। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট পাঠাই, আপনার বাংলাদেশের যেখান থেকে আপনি আমাদের লাইভটা দেখতেছেন আর সেখানে কিন্তু অর্ডার করলে আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, কারণ এটা হোম ডেলিভারি প্লাস সুন্দরবন কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যেটা কিন্তু নিচে বোরিংয়ের কাজ করা, এটা কিন্তু এক একটা থ্রি পিসে এক একটা বৈশিষ্ট্য আছে, একটা কোয়ালিটি আছে। আপনার যে প্রোডাক্ট ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, ঈদের প্রোডাক্ট ঈদের কালেকশনগুলো নিতে পারবেন একদম পাইকারি দামে। আর আমাদের শোরুমে আসলেও কিন্তু আপনি সব ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন, নিতে পারবেন। আর এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্ট অনলাইনে আপনার ঠিকানা দিতে পারবো। ইউজ পরিমাণ ডিজাইন আছে, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলো থাকবে 25 সালের ঈদের কালেকশন, এই সামনে রোজার ঈদের কালেকশন। যারা যারা নিতে চাচ্ছেন এখনই সময় স্টক করার, এখন নিয়ে দোকানে তোলেন, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে, কারণ সব রানিং প্রোডাক্ট, সব রানিং ডিজাইন, একদম hit hit design, hit hit collection, একদম খুবই সুন্দর। নিচে দেখেন কতটা সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এই ধরনের প্রোডাক্ট একদম আনকমন একটা প্রোডাক্ট, যার যেটা লাগবে। এই জাস্টটা কিন্তু আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে।
আর এটি হচ্ছে আপনার সেলোয়ার প্রিন্ট, সেলোয়ারটা সহ কিন্তু কাজ করা থাকবে, সেলোয়ারটা সহ এরকম কাজ করা আছে। এই যে দেখেন, এটা কিন্তু বাস্তবে ধরলে বুঝতে পারতেন কাপড়ের লেস, কাপড়ের ফিনিশিং মাশাআল্লাহ একদম সেরা কালেকশন। এই যে ওনার সাইজটা দেখেন, একদম পাক্কা 5 হাত নামার জন্য। এগুলো থাকবে আনকমন প্রোডাক্ট, আনকমন কাপড় দিয়ে। সাধারণ কাপড় কিন্তু আপনি এরকম সুন্দর জিলা আসবো না। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা হোলসেল নিতে চাচ্ছেন আর অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। চাইলে আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকারভাবে কাজ করা আছে এমব্রয়ডারি, এবং খুবই ভালো একটা ফিনিশিং আছে। এই ধরনের ফিনিশিং আসাটা বর্তমানে খুবই টাফ, এখন কিন্তু এত সুন্দর ফিনিশিং সব মেশিনে আসে না। আর আমাদের নতুন মেশিনে কিন্তু জমজম কিন্তু অনেক অনেক নতুন নতুন ডিজাইন ঢুকাইতেছি, আপনি চাইলে সেগুলো নিতে পারবেন। অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন আপডেট আপডেট ডিজাইন দেখার জন্য, নেওয়ার জন্য। আর যোগাযোগ করবেন আমাদের Imtiaj Fashion House থেকে। আর আজকে যে লাইভটা দেখাইলাম, যে প্রোডাক্টগুলো দেখাইলাম, এই প্রোডাক্ট কেউ মিস করবেন না। আপনি অন্তত 10 পিস নিয়ে দেখেন, একদম খুব ভালো বেশি প্রফিট করে আপনি বিক্রি করতে পারবেন। কারণ ইউনিক কিছু প্রোডাক্ট, ইউনিক কিছু কালেকশন যেটা সবার কাছে অ্যাভেলেবেল থাকে না। যে প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করলে খুব ভালো বিক্রি করতে পারবেন, আপনার প্রতিষ্ঠান ভালো একটা সুনাম অর্জন করতে পারবেন। এটা এমন একটা প্রোডাক্ট যেটা আপনার শোরুমে রাখলে আপনার একটা ব্র্যান্ডের একটা পরিচিত পেতে পারে, কারণ এটা অনেক হাই কোয়ালিটি একটা কাপড় এবং খুবই রিজনেবল প্রাইস নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যেটা ওনার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, একদম সেরা কালেকশন। রং কস 100% গ্যারান্টি, এগুলো কিন্তু রং কস খুবই গ্যারান্টি থাকবে। যার যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। এই যে ডিজাইনগুলো দেখেন, কারো যদি সম্ভব হয় যারা ঢাকার আশেপাশে আসেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, এটা কেউ মিস করেন না। কারণ শোরুমে আসলে আর অনলাইনে নিলে কিন্তু দুইটা ব্যতিক্রম বলতে আপনি নিজে দেখে নিলেন আর অনলাইনে মনে করেন ভিডিও কলে দেখে নিলেন, এক কথায় কাছাকাছি, আবার অনেক কথা অনেক কিছু। আপনার বেশি সুবিধা হয় যদি শোরুমে আসেন।
ও মামা,
এই যে ডিজাইনগুলো দেখেন, আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা, ইউসি ব্যাংকের সামনে। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনি আসতে পারেন, প্রোডাক্ট দেখে নিতে পারেন। প্রোডাক্ট নেন আর না নেন, দেখা করেন, কথা বলেন, ব্যবসা করার ইচ্ছা থাকলে যোগাযোগ করেন।
আপনার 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 লাগে কিছু নিছে নি?
যার যে ডিজাইনটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। অনেক সময় লাইভে কল এসে পড়ে, তাই একটু আটকে দেয়, কেউ কিছু মনে করবেন না। যারা প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে অনেক সময় লাইভের সময় কল দেয়, তাই একটু লাইভটা আটকে যায়।
মামা, আমি যেদিন আপনার লাগে খাওয়ান লম, বুঝছেন? এটা তো বিশ্বাস হয়।
যার যার লাগবে যোগাযোগ করবেন এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। একদম হিট হিট প্রোডাক্ট আপনি আমাদের শোরুমে আসলে নিতে পারবেন বা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু আপনার জেলা সদর প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে, আপনি যদি অনলাইনে অর্ডার করেন।
আমি মামা আমু কি দোকানে রাইট করে রাত করে আমু কি?
এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার কম দামি প্রোডাক্ট আছে 500 টাকার নিচে। তাছাড়া এটা লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কোয়ালিটি, এটা কাজের ফিনিশিংটাই অন্যরকম। এই যে ডিজাইনটা দেখেন, আর নিচের কাজটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা কাজ, চমৎকার একটা ডিজাইন, একদম খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট আপনি নিতে পারতেছেন আমাদের Imtiaz Fashion House থেকে।
ঠিক আছে। হেরা কই, হেরা কই,
দোয়া করি আপনি যাতে এই প্রোডাক্টগুলো নিয়ে খুব ভালো তাড়াতাড়ি বিক্রি করতে পারেন, কারণ ঈদের আগে কিন্তু এগুলো আপনার খুব ভালো একটা রানিং একটা প্রোডাক্ট, একদম হিট কালেকশন, সমবুঝি প্রোডাক্ট।
হেরা কই?
যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আর এটা ওনাটা থাকবে অনেক সুন্দর, কালারটা যেরকম সুন্দর ওনাটাও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা।
একটা আনকমন একটা বাপ আছে ওনার ভিতরে, ডিজাইনটার ভিতরে। আর খুবই সুন্দর চমৎকার চমৎকার থ্রি পিস নিতে যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। একদম রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আর এখানে যে প্রোডাক্টটা দেখাইলাম, আর সে প্রোডাক্ট হচ্ছে আপনাদের ফাইন কটন ডিজাইন সুরুবিক প্যাটেলসের ভিতরে। এই যে ডিজাইনটা কিন্তু আপনার অনেক ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে আপনার যে ফাইন কটন ডিজাইনের মাঝে আপনারা কিন্তু নিতে পারতেছেন এই সুরভি প্যাটেলসের ভিতরে খুবই রিজনেবল প্রাইসে। ডিজাইনগুলো দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন, একদম খুবই কম প্রাইসে নিতে পারবেন। এই ডিজাইনটা আসলে সবাই চিনেন। একটা আনকমন একটা ডিজাইন দেখায়, যে ডিজাইনটা একদম 100% ফাইন কটনের মাঝে। এই ডিজাইনটা খুলে দেখাই, চমৎকার একটা সিবি। যারা হোলসেল নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু ছবি আমরা পেজ আপলোড করে দিচ্ছি। আর যার যেটা লাগবে, যত পিস লাগবে, এগুলো চারটা করে কালার হবে, সেট ধরে নিতে হবে অবশ্যই। আর সেখান থেকে আমাকে মার্ক করে পাঠিয়ে দিয়ে একটা প্রোডাক্ট আপনাদের খুলে দেখে, কাপড় সাইজ থাকবে একদম কিং সাইজ, নামাজি ওড়না আছে, আর এবং কাপড়টা সেলোয়ার থাকবে প্রিন্ট করা। এই প্রোডাক্টে কিন্তু সেলোয়ার প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন হচ্ছে জামার ডিজাইনটা সম্পূর্ণ ফ্রি সাইজ, 100% সুতি কাপড় এবং যেটা সেলোয়ারটা দেখেন, আর সেলোয়ারটা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা আছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, আপনারা যেটাই পছন্দ হবে নিতে পারবেন। আর এই যে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ একদম চমৎকার একটা ওড়না। আজকে এক ভাই প্রায় 50টার মতো অর্ডার করছে। আপনিও কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, শেষ কিন্তু না, হাজার হাজার পিস আছে। আপনি চাইলে অর্ডার করে নিতে পারবেন। আপনি সব কালার সব ডিজাইন মিলাই মিলিয়ে নিতে পারবেন 4 পিস করে। আর যারা ঈদের প্রোডাক্টগুলো নিতে চান, একদম রাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো খুব বেশি চলে, খুব ভালো একটা প্রফিট করে আপনি বিক্রি করতে পারবেন। কারণ প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই যে আমি উপরে থেকে ডিজাইনগুলো দেখাই দিই, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে এটা কিন্তু যেটা দেখাইলাম, এটা কিন্তু আর চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনই চারটা করে কালার থাকবে। এই যে এটা আরেকটা ডিজাইন, স্যাম্পল দেখাই দিতেছি, যার যেটা লাগবে লাইভ থেকে স্ক্রিনশট নিয়েন। আর সব প্রোডাক্ট খুলে দেখানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না আজকে। এই যে দেখেন এটা আরো একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা কিন্তু সামনে যে ডিজাইনটা দেখতেছেন পুরো ফুল বডিতে একই ডিজাইন, পুরো ফুল বডিতে থাকবে একই ডিজাইন, কালার থাকবে চারটা করে, hit hit colour, hit hit design. এই যে আরো একটা ডিজাইন দেখেন, আরেকটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার রানিং ডিজাইন কিন্তু নিতে পারতেছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে, খুবই রিজনেবল হয়ে যায়। এই যে একটা সেম টু সেম ফাইন কটনের ডিজাইন, এটা কিন্তু ফাইন কটন বর্তমানে শোরুমে আমার রানিং এখন আছে। একদম খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রাইস জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করেন, খুবই কম প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনার হাতে তুলে। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, দেখা হবে অনেক সময়। আসসালামু আলাইকুম।